বিয়ে কেন হয় না? মোটর সাইকেল চায়, টাকা পয়সা চায়, কই থাইকা দেবো আমরা? হ্যাঁ, আমরা তো খাইতেই পারি না ঠিক মতন, কই থাইকা দেবো?
বলেন,
টাকা পয়সা চায়, সোনা দানা চায়, মোটর সাইকেল চায়, আমাদের অভাবের সংসার, আমরা তো ঠিক মতন নিজেরাই চলতে পারি না, এগুলা কই থেকে দেবো? আর যে স্বর্ণের ভরের দাম, মানুষ তো খাইতেই পারে না, স্বর্ণ দিব কই থেকে? আরও তো বাবা মা নাই, এর মধ্যে এতিম মানুষ।
কি কি কাজ করতে বের হইছিলেন, কি পরিকল্পনা?
এখন কি কাজ করতে বাইরে আমি কাজ করি, টেলারি মেশিন চালাই, পটাশনের কাম করি। এখন তো কাজ পাইতাছি না, একখানে করছিলাম ওখানে কামটা শেষ, মানে আরেকখানে কাজ খুঁজতে যাইতাছিলাম,
ওইটা কেন শেষ হইল?
ওইখানে কাজ শেষ, অল্প জিনিস ছিল তার জন্য কাজটা শেষ।
আমার কাছে মনে হচ্ছে কি আপা, আপনার নামটা জানি কি বলছিলেন?
আমার নাম পিয়া।
এই পিয়া আপু, আমার কাছে মনে হয় যে আপনি বিয়ে শাদী করছেন।
না, আমি বিয়ে করিনি। বিয়ে করলে তো তাহলে বোঝাই যায় কে বিয়ে করছে না বিয়ে করছে, মানুষের বাচ্চা কাচ্চা হইলে আমি।
ভাই সত্যি কথা বলি, আমি বিয়ে না করলে আপনার আমি বিয়ে করতাম।
হুম।
এখন যদি আপনার একটু বিয়ে করে বিদেশ নিয়ে যাচ্ছে, আপনি এত সুন্দর মানুষ,
আমারে যে ভালোবাসে বিয়ে শাদী করবে, যেখানে নিয়ে যাবে আমি সেখানেই তার কাছে যাব।
সেখানে গিয়ে আপনার তো বিদেশ নিয়ে যাবো, বাংলাদেশেই রাখবো না।
বাংলাদেশি হোক আর প্রবাসী হোক, যেখানেই ভালো একটা ছেলে পাইলে যদি বিয়ে শাদী করতে পারি, ঠিক মতন চলতে পারি, তাইলে যেখানে বলবো ওইখানেই যাব।
আচ্ছা, ভালো মন্দ কি ধরনের ছেলে আপনি?
ভালো মন্দ কি ধরনের, যে আমারে খাওয়াইতে পড়াইতে পারবে, যে আমার কাছে এই মোটর সাইকেল, সোনা দানা, স্বর্ণ এগুলা যাতে আমার কাছে না চায়, বিয়ে সে মেয়ে করবে, তাহলে আমি তারে বিয়ে করবো, এইরকম।
না, একটা আছে না, আপনি তো অনেক লম্বা, আপনি কি স্মার্ট ছেলে, শিক্ষিত, আপনি কি লেখাপড়া করছেন?
হুম। আমি লেখাপড়া করছি, কোনো রকম করছি, কোনো রকম নাম লেখাটা জানি, এর বেশি আর করতে পারি নাই। পিয়ার বাবা মা মারা যাওয়ার পর থেকে আর করতে পারি নাই।
এখন এই কিভাবে চলে আপনার সংসার?
এখন কিভাবে চলে, দিন আইনে দিন খাইয়ে থাকে, এইভাবে চলে।
হুম,
এখন কিভাবে সংসারে চলে, কিস্তি থেকে টাকা তুলছি, কিস্তি থেকে টাকা তুললাম, খাইয়া তো সব কিছু শেষ। এখন কাজ না পাইলে অভাবের সংসার, অনেক কষ্টই আছে আর কি। আমি
এই বিয়ে যদি আপনি করেন, ধরেন কোন দেশের ছেলে বা কি রকমের হইলে আপনি করবেন? যারা প্রবাসে থাকে এরা প্রত্যেকেই টাকা পয়সা ইনকাম করে।
প্রবাসে আর বাংলাদেশে নাই, যে যদি আমারে ভালোবাসে বিয়ে শাদী করতে চায়, বা টাকা, মোটর সাইকেল, স্বর্ণ দানা এগুলা যদি আমার কাছে না চায়, যদি বিয়ে করে আমার দুই বেলা দুই মুঠো খাইতে দেয়, তা এইরকম কিছুই।
এই আপু, আমি একটা কথা বলি, যে আপনাকে ভালোবাসবে, বিয়ে করবে, সে তো আপনার অবশ্যই নিজে না খেয়েও আপনাকে খাওয়াবে।
হুম। সেটাই তো, এইরকমই তো মানুষ চাই আমি, যে নিজে না খাই আমারে খাওয়াইতে পারে। আমি তো এইরকম মানুষে যাই যে আমার কাছে খাবার চাবেন, আমি তো নিজেই চলতে পারি না, আমি যদি বিয়ে করি তারই কষ্ট করে খাওয়াইতে হয়, তাহলে আমি কিভাবে চলবো? আমি তো বিয়ে, আমাদের এই যে টাকা পয়সা যা ছিল কিস্তিতে উঠাইয়া খাইছে, এখন তো এখন কাজ না পাইলে আমার ঘরের মালপত্র সব বিক্রি করা লাগবে।
এটা খুব কষ্টের কথা।
অনেক কষ্টের কথা। ঘরের মালপত্র বিক্রি করা লাগবে। ঘরে একটা ছোট একটা পিরিচ ছিল, পিরিচটা বিক্রি করে ফেলাইছি তার আগে। এখন কিস্তি তুইলা খাইতাছে, কাজ না পাওনি।
এখন আহ, আপু যদি আহ, আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় যারা আপনারে দেখবে, এত সুন্দর একটা মানুষ, নাম পিয়া, যদি আপনাকে দেখতে চায় বা আহ, আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, মাধ্যম কি?
মাধ্যম মোবাইলের মাধ্যমে যদি কথাবার্তা বলতে পারে।
মোবাইলের মাধ্যমে কথা বলা যায়?
মোবাইলের মাধ্যমে কথা বলা তো যায়, আমার তো আর বড় মোবাইল নাই, ছোট মোবাইলে যদি নাম্বার যদি আপনি দেন, ভিডিও শুনছি তো নাম্বার দেয়, আপনি যদি দেন নাম্বার তাইলে দিলে যদি কেউ ফোন টোন দেয় কথাবার্তা বলবো তার সাথে, এইরকম।
নাম্বার বন্ধ রাখবেন না তো?